আসসালামু আলাইকুম রিয়ান, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট। আশা করি সকল আপুরাই কম বেশি চিনেন এই প্রোডাক্টটি। যারা রেগুলার একটু কটন টাইপের প্রোডাক্ট পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটি চিনে থাকবেন। আর এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটি প্রোডাক্ট, ট্রাইলো ব্র্যান্ডের ফোর হুকের প্রোডাক্ট। আপনারা ট্রাইলো ব্র্যান্ডের যারা এই ব্রাগুলো ইউজ করে তারা কিন্তু অবশ্যই জানে যে এই ব্রাগুলো কতটাই আরামদায়ক এবং কিভাবে এগুলো সাপোর্ট দেয় ফুল। ট্রাইলো ব্র্যান্ডের হয় হচ্ছে ডি কাপের, সবসময় ট্রাইলো ব্র্যান্ডগুলো হচ্ছে কাপটা থাকে ডি, বড় কাপের সব থেকে ট্রাইলোটাই আমাদের কাছে ডি কাপের আছে। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন চৌত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত। আমরা একটি প্রোডাক্টই ভালো করে দেখিয়ে দিচ্ছি, সবগুলো কিন্তু একই রকম থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর করে ট্রাইলোটা লেখা আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন নিচের পোর্শনটায় এই এলাস্টিকটা কত সুন্দর করে কত চওড়া, যার জন্য নিচে কিন্তু খুবই সাপোর্ট দিবে। হেভি ব্রেস্টের জন্য এই এই ব্রাটা কিন্তু খুবই ভালো হবে এই প্রোডাক্টটি। আর এগুলো কিন্তু ফোর হুকের, দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু হুকও ফোর, চারটা। আর ফোর হুকের জন্য এখানে কিন্তু ফুল সাপোর্ট দিবে। দেখা যাচ্ছে যে এখানে কিন্তু কতটা চওড়া, এখানে কিন্তু ভালোই চওড়া, যার জন্য হচ্ছে এই সাইডটা যাদের পিছনে দেখা যায় কি অনেক সময় রেগুলার ইউজ ব্রা ব্যবহার করলে কি হয় যে পিছনে একটু শেপটা ভালো থাকে না, তারাও তাদের কিন্তু এই শেপটা খুবই ভালো থাকবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দর করে একটি ডিজাইনও দেওয়া আছে, যেমন রেগুলার ইউজের জন্য ভালো, আবার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। বোঝা যাচ্ছে যে ডিজাইনটা কিন্তু কত সুন্দর করে, আর এতটাই সফট আর এতটাই কমফোর্টেবল, যত গরম আসুক, গরম শীত বর্ষা যে কোনো সিজনেই কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করা যাবে। আর এখানে হচ্ছে এই যে এলাস্টিকটা, এলাস্টিকটা কিন্তু অত মোটাও না আবার চিকনও না, কিন্তু এটা ভালোই সাপোর্ট দিবে। বলা যায় অনেক ভালো একটা সাপোর্টিভ ব্রা। যারা হচ্ছে একটু হেভি ব্রেস্টের, যারা শেপ ঠিক করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করতে পারেন। আর নিচের পোর্শনটায় কিন্তু কোনো রকম এখানে কিন্তু আস্তর দেওয়া নাই, যার ফলে কিন্তু অতটা গরম লাগার কোনো এখানে ব্যাপারই আসে না। আর এই পোর্শনটাই হচ্ছে এরকম একটা আলাদা একটা কাপড় লাগানো। এই কাপড়টা লাগানোর ফলে কি হয় যে এইখানে হচ্ছে যে ফুল সাপোর্টটা থাকে, ওই ফুল সাপোর্টটার ফলেও কিন্তু এখানে হচ্ছে আপনারা কোনো রকম ব্যথা বা কোনো প্রকার একটা অস্বস্তি বোধ হবে না, তার জন্য কিন্তু এখানে হচ্ছে এই কাপড়টা হচ্ছে এক্সট্রা লাগানো আছে কি। আর এটা হচ্ছে কোনো রকমই কিন্তু থাকবে না যে হচ্ছে এখানে আলাদা অনেক প্রোডাক্টই কি থাকে আলাদা, কিন্তু এখানে এক্সট্রা কটনের একটা আস্তর দেওয়া থাকে, কিন্তু এই প্রোডাক্টটিতে আস্তর দেওয়া নাই।
তো যার যেটা লাগবে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন ফোর হুকের জন্য। এখানে কালার হচ্ছে, আমরা কালারগুলো দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু বাঙ্গি কালার, আর এটা কিন্তু রেড না, এটা হয়তো বা ভিডিওর কারণে একটু রেড রেড বোঝা যাচ্ছে, বা এটা রেড না, এটা হচ্ছে কালো কালার, কালো। এটা হচ্ছে আপনার, এটাকে বলে হচ্ছে হট পিঙ্ক, আর বাঙ্গি বেবি পিঙ্ক ক্রিম কালার। এই কয়টা কালার আছে, এগুলোর কালার এই কয়টাই হবে। সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফোরটি ফোর পর্যন্ত, ডি কাপের প্রোডাক্ট। আর এখানেও কিন্তু এইরকম একটা ভি শেপের জন্য কিন্তু এখানে একটা ভালো একটা শেপ দিবে। আশা করি প্রোডাক্টটি সকলের ভালো লাগবে। আর যারা এগুলো ইউজ করেননি তারাও অবশ্যই একটা নিয়ে আপনারা ইউজ করে দেখতে পারেন যে কীরকম লাগে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা রেগুলার ইউজের ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো আজ এ পর্যন্তই। আগামীতে নতুন আরও একটি রেগুলার ইউজের কমফোর্টেবল বা ফ্যান্সি টাইপের যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে ভিডিওতে হাজির হব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।